এই গণশুনানি অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানে এই শুনানিতে এসেছেন জনাব সৈয়দা রেজওয়ান হাসান,
থাক থাক, ওরা দেখুক দেখুক দেখুক,
মাননীয় উপদেষ্টা, পানি সম্পদ ও বন পরিবেশ জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়।
এগুলো ছবি তুলে নাও সবাই।
এই নদীর পাড়ে এসেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা জনাব আসিফ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এই অনুষ্ঠান তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এই এই তিস্তা নদী নিয়ে আমরা আন্দোলন করছি সেই পনেরো সাল থেকে। সেখান থেকে আমরা বলেছি তিস্তা নদী, তিস্তা কি? তিস্তা আন্দোলন সবার, নদী পাড়ের মানুষের, সব মানুষের আন্দোলন তিস্তা আন্দোলন। এই আন্দোলন দল যার যার, তিস্তা আমাদের সবার। আমি আর কথা বাড়াবো না, আমি তো আমাদের প্রস্তাবনা হাতে দেব। আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে বলছি যে আগের সরকার আমরা আন্দোলন করেছিলাম, মানুষ আন্দোলন করেছিল, কথা বলেছিল যে আমরা এটা বাস্তবায়ন করব। চীন সরকারের সঙ্গে চুক্তিও হয়েছিল, সমঝোতা চুক্তি, কিন্তু শেষ মুহূর্তে এসে স্বৈরাচারী হাসিনা সরকার তিস্তার পারের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ভারতের চাপে এই মহাপরিকল্পনা স্থগিত ঘোষণা করেছে। এই সরকার পতনের পর এই সরকারের প্রধান উপদেষ্টা শহীদ আবু সাঈদের রক্তে ভেজা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন। সেখানে প্রথম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বক্তব্য রেখে বলেছেন, আমরা তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই। এই আজকের অনুষ্ঠানে আমার আক্তার হোসেন আমার স্নেহের, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই তিস্তার জন্য প্রথম কথা বলেছে। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এই কথা বলেছেন। আমি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের পক্ষ থেকে এই এনাদের ধন্যবাদ জানাই। আক্তার হোসেন এই উদ্যোগ নিয়ে এই গণশুনানির ব্যবস্থা করেছেন। আমি এখানে দেখলাম এই আন্দোলন শুধু তিস্তা বাঁচাও না, তিস্তা নদী রক্ষার কমিটি করে তারাও আন্দোলনে সামিল হয়েছে। আমি আমি যেটা বলি, এই জমি এই জমি উদ্ধারকৃত জমির পরিমাণ একশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জমি। আমি এখন আমার কথা শেষ, এটা পরিকল্পনা। মাননীয় উপদেষ্টা আসছেন, পরিবেশ পানি সম্পদ উনি বলেছেন জনগণের মতামত প্রকল্পের প্রতিফলন নিশ্চয়তা দিবে পাওয়ার চায় না, এটা আমাদের প্রস্তাবনা হিসাবে গেছে। হ্যাঁ, সকলকেই ধন্যবাদ। আমি এটা দিচ্ছি ওনার হাতে।
সমাগত উপস্থিতি, সমাগত উপস্থিতি, আজকের এই তিস্তা নিয়ে করণীয় শীর্ষক গণশুনানি অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক জেলা প্রশাসক রংপুর। আজকের এই তিস্তা নিয়ে করণীয় গণশুনানি শীর্ষক অনুষ্ঠানে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজকের এই অনুষ্ঠানে সম্পূর্ণ খুব নিবিড়ভাবে কাছ থেকে তদারকি করছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ সজীব ভূঁইয়া, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজকের এই তিস্তা নিয়ে করণীয় শীর্ষক গণশুনানি অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন রংপুর জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল। আমরা তিস্তাবাসী স্বপ্ন দেখি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হোক। আমাদের সময় দিতে হবে সম্মানিত অতিথি মহোদয়কে, আমাদের তাদের কণ্ঠ, তাদের কর্ণকুহরে আমাদের কথাগুলো পৌঁছাতে হবে, সে সময়টুকু আমাদেরকে দিতে হবে। আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ করছি জনাব এ কে এম তারিকুল আলম।